বাংলাদেশ সীমান্তের কাছে চিকেনস নেক হিসেবে পরিচিত বিএসএফ এর বাড়তি নজরদারি এবং লালমনিরহাটে সীমান্তের 62 কিলোমিটার ভারতের দখলে চলে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার টুকরা ভাই ও বোনেরা, আজকে থাকছে গুরুত্বপূর্ণ একটি নিউজ। আজকের এই নিউজের বিষয়বস্তু হচ্ছে পশ্চিমবঙ্গের সাতটি রাজ্যের দখল নাকি বাংলাদেশের হাতে চলে যাচ্ছে, সেটি নিয়ে থাকছে বিস্তারিত লাইভের বিষয়বস্তু। ডক্টর ইউনূস স্যারের এই নেতৃত্বে এটি নাকি কার্যকর হয়ে যাবে যে কোনো সময়। অবশ্যই আপনারা আজকের লাইভের বিষয়বস্তু, আজকের লাইভটা মনোযোগ দিয়ে দেখুন। আর বাংলাদেশের 62 কিলোমিটার এলাকা নাকি ইন্ডিয়ার দখলে চলে গেছে, সেটা নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে উপভোগ করুন আজকের লাইভ ভিডিও নিউজটি।
একে বলা হয় ভারতের চিকেনস নেক। একটি আঘাতেই উত্তর পূর্ব বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, কিন্তু এই মুহূর্তে সেই চিকেনস নেক আর শান্ত নেই। বাংলাদেশ সীমান্তের একদম গা ঘেঁষে আসামের ধুবড়িতে এবং পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরে দুটি নতুন পূর্ণাঙ্গ সেনা ঘাঁটি তৈরির কাজ দিনরাত চালাচ্ছে ভারত। এর সঙ্গে যোগ হয়েছে বিএসএফ এর অভূতপূর্ব নজরদারি বৃদ্ধি এবং গত কয়েক সপ্তাহে উত্তর পূর্ব সেক্টরে বড় মাপের যুদ্ধ মহড়াও চলেছে। সব মিলিয়ে শিলিগুড়ি করিডোর এখন যেন একটি জাগ্রত আগ্নেয়গিরি। প্রশ্ন উঠছে, এই বিশাল সামরিক শক্তি বৃদ্ধির পেছনে আসল টার্গেট কে? তাহলে কি চীন, যে ডোকলাম থেকে অরুণাচল পর্যন্ত একের পর এক দাবি তুলছে, নাকি 2024-এর অগস্টে বাংলাদেশে যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, তার ছায়া পড়ছে দিল্লির নিরাপত্তা চিন্তায়? তবে ভারত ও বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, শিলিগুড়ি করিডোরে সুরক্ষা নিশ্চিত করাই সম্ভবত ভারতের সামরিক সক্ষমতা বৃদ্ধির মূল উদ্দেশ্য। একই সঙ্গে বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে নতুন ভূরাজনৈতিক প্রেক্ষাপটও এই সামরিক তৎপরতার পেছনে একটা বড় ভূমিকা রেখেছে। তবে বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে এর যোগাযোগ আছে কিনা, এ প্রশ্নে ভারতের অবসরপ্রাপ্ত মেজর জেনারেল দীপঙ্কর ব্যানার্জি বলেছেন, বিষয়টা সেরকম নয়, এটা সীমান্তে নিরাপত্তা বাড়ানোর স্বাভাবিক প্রক্রিয়া, বিশেষ করে চীনের কথা মাথায় রেখে। এদিকে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টিকারী একটি দাবি হলো, লালমনিরহাট সীমান্তের 62 কিলোমিটার এলাকা নাকি ভারতের দখলে চলে গেছে। ধরলা নদী ভারত বাংলাদেশের একটি আন্তঃসীমান্ত নদী। লালমনিরহাটের 78 কিলোমিটার এবং কুড়িগ্রামে কিছু অংশ নিয়ে বিজিবি ব্যাটালিয়ন 15 এর আওতায় রয়েছে প্রায় 150 কিলোমিটার সীমান্ত এলাকা। এই বিষয়ে এবার মুখ খুললেন সীমান্তের দায়িত্বে থাকা 15 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী ইমাম। তিনি বলেন, লালমনিরহাট সীমান্ত নিয়ে বিভ্রান্তিকর তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয়েছে। আমি স্পষ্টভাবেই বলতে চাই, এটা সম্পূর্ণ একটা গুজব। এটার মূল উদ্দেশ্য স্থানীয় জনমনে একটা বিভ্রান্তি সৃষ্টি করা।
Desk report.
অবশ্যই আজকের এই নিউজটি কেমন লেগেছে, যারা সৈয়দ এম সোবহান ফেসবুক পেজে এসএমএস টিভি থেকে দেখবেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। যারা ইউটিউব থেকে দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এসএমএস টিভি প্লাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। এরকম আরও সুন্দর সুন্দর লাইভ ভিডিও নিউজ পেতে অবশ্যই আমাদের এসএমএস টিভি ফলো দিয়ে রাখুন। আমাদের ইউটিউব থেকে দেখলে এসএমএস টিভি প্লাস সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।